দেড় শতাধিক বছরের পুরনো দিনহাটা বার লাইব্রেরি সংস্কারের জন্য অর্থ বরাদ্দ করল উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ এদিন বার লাইব্রেরি পরিদর্শনে আসেন। এর আগেও তিনি একাধিকবার বার লাইব্রেরিতে এসে আইনজীবীদের সাথে কথা বলেছেন। ইতিপূর্বে বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বার লাইব্রেরির জন্য আবেদন জানানো হয়েছিল মন্ত্রীর কাছে। এদিন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বার অ্যাসোসিয়েশনে গিয়ে আইনজীবীদের সাথে কথাবার্তা বলেন এবং তার বক্তব্যের মধ্যে দিয়ে তিনি তুলে ধরেন বার লাইব্রেরির জন্য তিনি দু কোটি নব্বই লক্ষ টাকা বরাদ্দ করেছেন। এদিকে ছোট অনুষ্ঠানের মধ্যে দিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয় বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইনজীবী জিতেন্দ্র সাহা, তাহিরুল ইসলাম, রতন কুমার কানু, হরিহর রায় সিংহ, নমিতা সাহা, মাসুদ হাসান, আব্দুল মাহমুদ সরকার সহ অন্যান্যরা।
সাথে সাথে আপনাদের এই যে সমস্যা, এই সমস্যা অবশ্যই দূর হবে এবং দিনহাটারও অনেক কাজ এখনো বাকি আছে, সেই কাজগুলো যাতে আমরা করে উঠতে পারি তার জন্য আপনাদের এখন এবং ভবিষ্যতে আপনাদের সবার সহযোগিতা কামনা করে আজকে আমাকে ডেকে এখানে সম্বর্ধনা দেওয়ার কারণে আবারও আপনাদের শুভেচ্ছা, কৃতজ্ঞতা। আমি এর আগের দিন মানে এমপিকে, নবনির্বাচিত এমপিকে সম্বর্ধনা দেওয়া হয়েছে দিনহাটা বারের পক্ষ থেকে। এটা আমাদের সবার কাছে খুব আনন্দের বিষয়। সেদিন ওরা আমাকে আমন্ত্রণ জানিয়েছিল, কিন্তু আমি থাকতে পারিনি সেদিন, আমার অন্য কাজে আমি ব্যস্ত ছিলাম, আমি দিনহাটাতেও ছিলাম না। তা আমি সেদিনই বলেছিলাম যে আমি পরে যেদিন দিনহাটায় থাকবো নিশ্চয়ই একদিন যাব। তা আজকে সময় কথা হয়েছে ওদের সাথে যে আজকে সময় করে আমি এসেছি। ওরা আমাকেও এমপির সাথে সাথে সম্বর্ধনা জানালো, সেটা একাধারে খুশি এবং গর্বের ব্যাপার। তা আমি এতে খুব আনন্দ পেয়েছি এবং আমার একটা কমিটমেন্ট আছে দিনহাটা বারের প্রতি, যে আমি অনেক দিন থেকে বলেছি, কারণ এরা আমার হয়ে মামলা লড়ে, পয়সা নেয় না, আমার হয়ে অনেক, শুধু আমার না, আমি অনেককে পাঠাই, তারাও সে তাদেরও পয়সা না দিয়ে চলে যায়, এমন কেসও আছে। তা এখানে যে বার লাইব্রেরিটা আছে যেখানে ওরা বসে, সেটা খুব খারাপ অবস্থা আছে। তা এটা আমি চেষ্টা করব যত দ্রুত এটাকে সংস্কার করা না, নতুন করে তৈরি করা, যাতে এটা একটা স্মৃতি হয়ে থাকে। আমি এর আগের দিন মানে।
আমাদের গত তিন তারিখে আমরা একটা সংবর্ধনা সভা আয়োজন করছিলাম। সেখানে আমাদের নবনির্বাচিত এমপি এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে ইনভাইট করা ছিল এবং বর্ষিয়ান আইনজীবী আব্দুল জলিল আহমেদ ছিল। তো সেদিন বিশেষ কারণবশত উনি অ্যাভেলেবেল ছিলেন না, কলকাতায় ছিলেন এবং আমাদের বারের মেম্বারদের ডিমান্ড ছিল যে উনি ওনার অনুপস্থিতিতে মানে অনুপস্থিতিতে যে প্রোগ্রামটা অসম্পূর্ণ থেকে যাচ্ছে, তো ওনাকে ডেকে আমরা আবার একটা ছোট্ট করে প্রোগ্রাম করব। এই স্বার্থে ওনাকে ডেকে সংবর্ধনা দিলাম। এবং এর আগে উনি একটা কমিটমেন্ট দিয়েছিলেন, আমাদের বার লাইব্রেরির অবস্থা খুব খারাপ, সেই বার লাইব্রেরিকে নতুনভাবে উনি সাজিয়ে তুলবে।
এটাতে আমাদের বার মেম্বাররা সবাই খুব খুশি এবং তাকে অনেক অভিনন্দন জানানো হলো যে এই বার লাইব্রেরি নতুন করে করে দেওয়ার জন্য, এবং পরবর্তীতে জেনারেশন মানে পরের জেনারেশনের চিন্তা করতে হবে না এই বিল্ডিং সম্বন্ধে। এটাই হলো আমাদের অনেক দিনের আকাঙ্ক্ষিত দাবি, সেটা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী আজকে পূরণ করলেন। হয়তো এক সপ্তাহের মধ্যে এই কাজ শুরু হবে।
আপনার নাম এবং পরিচয়?
আমি বার অ্যাসোসিয়েশনের সম্পাদক তাহিরুল ইসলাম।
সেই দৃষ্টান্তগুলোকে তুলে ধরে এগিয়ে যেতে হবে। আমি আপনাদের কাছে বলবো যে আমি চেষ্টা করছি, করবো।